কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সোনা তলি গরজে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড় পরসা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঠেউুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনিউ ও গো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি খুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণই পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এতকাল নদী কুলে যাহা লয়ে ছিনো ভুলে সকলই দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ পুরুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পড়ে যাহা ছিল নিয়ে গেল তরি। নমস্কার কবিতাটি আপনাদের ভালো লাগলে লাইক শেয়ার এবং কমেন্ট করবেন